গিটার ফুলে লোহা হবে দুই চামচ ওষুধ খেলে। আপনি কি দূরে চাকরি করেন? চাকরি বাসায় আসার সময় হাতে করে এক ফাইল নিয়ে আসবেন, গিটার বাজাতে পারবেন বছরের পর বছর। তো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে যে একটি মেডিসিন নিয়ে আলোচনা করব, রেইনবো শরবত জিনসিন ইউনানি ঔষধ। এটি আপনি সারা বছরই খেতে পারবেন একটানা কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। অনেকে আছে যে ঠিক মতো গিটার বাজাতে পারেন না, গিটার বাজানোর আগে গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসছে, তাদের জন্য এই ঔষধটি অত্যন্ত উপকারী। এটি খাবার ফলে আপনার গিটারের যে চাহিদা বা আকাঙ্ক্ষা রয়েছে এটি দূর হয়ে যাবে। এই ওষুধটি আপনি যখন খাবেন তখন আপনার গিটারের আকাঙ্ক্ষা দ্বিগুণ থেকে দ্বিগুণ বেড়ে যাবে। এটি খেয়ে আপনি সানি লিওনকেও হার মানাতে পারবেন, সানি লিওনও আপনার কাছে হার মানবে যদি দু চামচ ঔষধ খান। ওষুধটি খাওয়ার পূর্বে আপনাকে অবশ্যই অবশ্যই একটি গ্যাস্ট্রিকের ঔষধ সেবন করতে হবে। তার কারণ ওষুধটি খাওয়ার ফলে আপনার শরীরের একটি অন্যরকম স্বস্তি ফিল করবেন। সো আপনাকে অবশ্যই গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করতে হবে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকেই ঠিক মতন গিটার বাজাতে পারেন না। গিটার বাজাতে যাওয়ানোর আগেই গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসছে, তাদের জন্য এই রেইনবো বেশ উপকারী। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে সংগ্রহ করতে পারবেন এবং খেতে পারবেন। খাওয়ার পূর্বে অবশ্যই ওনার পরামর্শ নিয়ে খাবেন। এবার আসি কারা খেতে পারবে, ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া। শুধুমাত্র প্রাপ্তবয়স্করাই, আঠারো বছরের উপরে যারা, তারা খেতে পারবে। তবে যাদের হার্ট, কিডনি, লিভার এর সমস্যা রয়েছে বহুদিন ধরে, তাদের খাওয়ার পূর্বে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। তার কারণ অতিরিক্ত খাওয়ার ফলে মাথা ঘোরা, ঝিমঝিম, বমি বমি ভাব ইত্যাদি ইত্যাদি সমস্যা হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনাদের মাঝে দেখা হবে অন্য আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই আমার চ্যানেল ও ফেসবুক পেজের সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ সবাইকে।